মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। একাত্তরে যুদ্ধ করে স্বাধীন করছি দেশ, বিশ্বজুড়ে দেখিয়েছি সম্প্রীতির বাংলাদেশ। একাত্তরে যুদ্ধ করে স্বাধীন করছি দেশ, বিশ্বজুড়ে দেখিয়েছি সম্প্রীতির বাংলাদেশ। এই দেশের জনগণ কারো দাদাগিরি মানবে না, এই দেশের জনগণ কারো দাদাগিরি মানবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। থাকবে সবাই বন্ধু হয়ে প্রভু হয়ে নয়, প্রভু দাবি করলে তাদের সঙ্গে আমরা নই। থাকবে সবাই বন্ধু হয়ে প্রভু হয়ে নয়, প্রভু দাবি করলে তাদের সঙ্গে আমরা নই। আমরা কারো দাস দাসী নয়, নত জানু হব না। আমরা কারো দাস দাসী নয়, নত জানু হব না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। স্বৈরাচারকে করছি বিদায় বিশ্ববাসী দেখ, মাতৃভূমি রক্ষা করতে আমরা আজি এক। স্বৈরাচারীকে করছি বিদায় বিশ্ববাসী দেখ, মাতৃভূমি রক্ষা করতে আমরা আজি এক। যত গাদ্দার যত তাবেদার কাউকে আমরা ছাড়বো না, যত গাদ্দার যত তাবেদার কাউকে আমরা ছাড়বো না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। দিল্লি নয় ঢাকা বিপ্লবী স্লোগান, এই স্লোগান বুকে ধরে জেগেছে নৌজুবান। দিল্লি নয় ঢাকা বিপ্লবী স্লোগান, এই স্লোগান বুকে ধরে জেগেছে নৌজুবান। বাড়াবাড়ি করলে দাদা পিঠের চামড়া থাকবে না, বাড়াবাড়ি করলে দাদা পিঠের চামড়া থাকবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। মানবে না, মানবে না বীর বাঙালি মানবে না, ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না। ভারতীয় আধিপত্য এই দেশেতে চলবে না।